I think the girls with their nails done now. I think the girls with their nails done now.
পুজো আর কিছুদিন বাকি, আর আমি আজ চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে শুরু হয় মা দুর্গার আগমন, kumartuli. এখানে মাটির গন্ধ, শিল্পীর ঘাম আর ডেভোশন এ তৈরি হয় মা দুর্গার রূপ। চলো দেখি কীভাবে শুধু মাটি নয়, ভালোবাসা দিয়ে গড়া হচ্ছে আমাদের মাকে। দু হাজার পঁচিশ সাল, শহর Kolkata আবার প্রস্তুত মা দুর্গার আগমনের জন্য। আর এই প্রস্তুতির প্রাণভূমি kumartuli, শতাব্দী পেরিয়ে আসা এক শিল্পপল্লী, যেখানে মাটি নয়, গড়ে ওঠে এক বিশ্বাস, এক আবেগ। কুমোরটুলির প্রস্তুতি এখন ব্যস্ততা তুঙ্গে। মাটিমাখা হাতগুলোতে তৈরি হচ্ছে দু হাজার পঁচিশ সালের দুর্গা প্রতিমা। নতুন ডিজাইন, আধুনিক থিম আর সেই পুরনো পবিত্রতা, সব কিছু একসাথে মিশে যাচ্ছে এই প্রতিমা তৈরির কাজে। প্রথমে তৈরি হয় বাঁশ আর খড় দিয়ে কাঠামো, তারপর গঙ্গার তীরে থেকে আনা পবিত্র মাটি দিয়ে সেই কাঠামোর ওপর গড়ে তোলা হয় মায়ের শরীর। এমনকি এখানে ব্যবহার হয় পুণ্য মাটি, যা আনা হয় নিষিদ্ধ পল্লী থেকে, এক ধরনের সামাজিক মেলবন্ধনের প্রতীক। This part is truly spiritual. মাটি লেপার পর প্রতিমাগুলোকে রোদে শুকোয় দুই থেকে তিন দিন পর্যন্ত। তারপর শুরু হয় ডিটেলিং, মুখের গড়ন, চোখের পাতা, আঙুল, চুল, অলঙ্কার, চোখে প্রাণ বসানো কথাটা এখানে বাস্তব হয়ে ওঠে। Just look at their eyes, feel like Ma is already here. গরম, বৃষ্টি, লোডশেডিং কিছুই থামাতে পারে না কুমোরদের। কারণ প্রতিমা তো শুধু একটা মূর্তি নয়, এটা এক একটা পুজো কমিটির স্বপ্ন, এক একটা ঘরের আনন্দ। এখনও চলছে মাটির কাজ। মা দুর্গার মুখে এখনও প্রাণ আসেনি, কিন্তু শিল্পীর হাতে স্পষ্ট হয়ে উঠেছে তার রূপ। চোখে দানের সেই মহেন্দ্রক্ষণ এখনও কিছুদিন বাকি, তবে কুমোরদের চোখে মুখে এখন থেকেই দেখা যাচ্ছে সেই আলো।
এই প্রতিমাগুলো শুধু শিল্প নয়, এই শিল্পীদের প্রাণ। এক একটা মূর্তি বানাতে সময় লাগে প্রায় দশ থেকে পনেরো দিন। তারা বলেন, আমরা ঠাকুর বানাই না, আমরা মা বানাই। No shortcuts, only passion and hard work. এ শুধু পুরনো ঐতিহ্য নয়, এখানে নতুন প্রজন্ম এসেছে এই শিল্প ধরে রাখতে। অনেকে ফাইন আর্টস পড়ে এখানে ফিরে এসেছে বাঁচিয়ে রাখতে ঠাকুর গড়ার চিরন্তন চর্চা। তুমি জানো, এখান থেকে শুধু কলকাতার পুজো নয়, দেশের বাইরের দুর্গাপুজোর প্রতিমা তৈরি হয়। ইউকে, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া। কুমোরটুলির মায়েরা আজ গ্লোবাল। স্পেশাল কাঠের বক্সে করে পাঠানো হয় মাকে, যাতে ঠিকঠাকভাবে বিদেশে পাড়ি দিতে পারে আমাদের মা। দু হাজার পঁচিশের দুর্গাপূজা ঠিক আগের মতোই আশা, আনন্দ আর মাকে বরণ করার উৎসব। আর তার শুরু কুমারটুলির প্রতিটি মাটির ছোঁয়া থেকেই। এটাই কলকাতা, এটাই kumartuli. Kumartuli একটা শিল্পপল্লী নয়, এটা পুজোর আত্মা। এখান থেকেই শুরু হয় আনন্দ, বিশ্বাস আর সেই চিরচেনা মা আসছে ফিলিংটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্ট করে বলো তোমার পাড়ার পুজোর প্রস্তুতি কেমন চলছে। আর হ্যাঁ, নতুন পুজো ব্লগ পেতে সাবস্ক্রাইব করে রেখো। জয় মা দুর্গা।